আসলে কি, এক সময় আমি কৃষি পরিবারে বিয়ে হওয়ার পরে আমার হাজব্যান্ড ছিল বেকার। ওই সময় আমাদের আর্থিক দিক দিয়ে আমরা অনেক অসচ্ছল অবস্থায় ছিলাম, বেকার থাকলে যেমন হয়। তো সেই ক্ষেত্রে আমার শ্বশুর ছিল কৃষক। তো ধান পাট মানে সব ফসলই ছিল, তার মধ্যে আমরা চিন্তা করলাম, আমার শ্বশুর অল্প কিছু পেঁয়াজের বীজ করতো। তো আমি চিন্তা করলাম যে আমরা যদি একটু পেঁয়াজের বীজ করি তাহলে মনে হয় আমাদের ভাগ্যটা ঘুরবে। যে কারণে যেটা দেখছি আমার শ্বশুর যখন করতো তখন বাইরে থেকে অনেক দূর দূরান্ত থেকে এই পেঁয়াজের বীজটা নেওয়ার জন্য মানুষ আসতো এবং অনেক চাহিদা ছিল। তো এই জন্য আমরা একটু প্রথম চেষ্টা করছি যে আমরা একটু পেঁয়াজের বীজ করি, দেখি আমাদের ভাগ্যটা ঘুরে কিনা। তো এরকম করে আমি দুই হাজার চার সালে থেকে আমি এই পেঁয়াজের বীজটা উৎপাদন করি মাত্র দুই পাখি জমি দিয়ে। দুই পাখি জমি দিয়ে করার পরে আমি ওই বছরে দুই মণ বীজ পাই। তো ওই বীজটা মানে খুব কষ্ট অবস্থায়, তখন আমার মানে একটা লেবার নেওয়ারও মানে টাকা ছিল না। আমরা দুজনে কাজ করছি, মাঠে মাঠে সেচ দিছি, মাঠে ওষুধ দিছি, মানুষের বাড়ি থেকে পানি টেনে আনছি, আমার আমার হাজব্যান্ড স্প্রে করছে, বিভিন্নভাবে নিজেরাই কাজ করছি। করতে করতে যখন বীজটা তুললাম তখন আমি দুই মণ বীজ পাইলাম। দুই মণ বীজ পাওয়ার পরে এখন দেখলাম যে না, অনেক চাহিদা, বিভিন্ন জায়গাতে লোক আসে নেওয়ার জন্য। তখন আমি চিন্তা করলাম যে তাহলে মনে হয় এটা করলে আমার ভাগ্যটা আমাদের ঘুরবে। সে কারণে আমি আবার পরের বছরে জমি বাড়াইলাম। জমি বাড়ার থেকে আমি তেরো মণ বীজ পেলাম। তো ওই তেরো মণও বীজ আমারও বিক্রি হয়ে গেল। বিক্রি হওয়ার যাওয়ার পরে আস্তে আস্তে আমি মানে চিন্তা করলাম যে তাহলে মনে হয় এটা মানে সারা বাংলাদেশে যেমন তোর চাহিদা, তখন আমরা করি। তো করতে করতে পর্যন্ত আমার হাজব্যান্ড চাকরি হইল। তখন আমি বললাম যে সে চাকরি করে এই অবস্থায় এটা করতে পারবে না। আমি বললাম যে ঠিক আছে, তুমি চাকরি করো, চাকরির পাশাপাশি তুমি যদি ফরিদপুরে থাকো এবার দুই বেলা সময় দিও, শুক্র শনিবারের সময় দিও। আমি এটা ধরে রাখলাম। রাখার পরে মানে অনেকে অনেক রকম কথাবার্তা বলছে, বাড়ির গৃহস্থ বাড়ির বউ মাঠে যায় এই সেই, মানে মানুষের কথাই আমি কান দিই না। এরকম করতে করতে আমাদের কৃষি সম্প্রসারণ বিএডিসি আগায় আসলো। তখন বি কৃষি সম্প্রসারণ আমাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে বলল যে আপনাদের ট্রেনিং মানে আপনাদের প্যাকেট করতে হবে এবং লাইসেন্স করতে হবে, বীজকে বীজের মানে রাখতে হবে। তখন আমরা প্যাকেট শুরু করলাম। লাইসেন্স করার পরে প্যাকেট শুরু করলে প্যাকেটটা খান বীজ ভান্ডার নাম দিলাম। তখন আমাদের বীজটা বিভিন্ন জায়গায় অনেক ভালো চলে। এবং এইভাবে আস্তে আস্তে আমি যখন দুই হাজার বিশ সালে আমি একজন নারী নারী হিসাবে আমি কিন্তু রিস্ক নিছি, ঝুঁকি নিছি এবং আমার ইচ্ছা ছিল, আমি কোনো কাজ পারতাম না, তো আমার সাহস ছিল যে এটা আমার করতে পারবো। মানে অনেক কথাবার্তা আমি অনেক শুনছি, শাশুড়ি ননাস যার মাধ্যমে আমাকে কাজের জন্য অনেক কিছু বলছে। তখন আমার মনে মনে জিদ হয়েছে যে এরা যদি পারে আমি কেন পারবো না। সেই ক্ষেত্রে আমি চেষ্টা করছি এবং আমি সবসময়ের জন্য মানে আমার মাথার মধ্যে কাজ করছি যে আমি এটা পারবো, ওনরা যদি পারে আমি কেন পারবো না, আর কাজের জন্য কেনই বা আমাকে সে বলবে। তখন আমি চিন্তা করতাম কাজ করলে মনে হয় এরা আমাকে ভালোবাসবে। তখন আমি এই কাজ মানে সাহস করে করি। করতে করতে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আসছি। দুই হাজার বিশ সালে যখন আমি তিরিশ একর জমি পেঁয়াজের বীজ করলাম, তখন আমি বিক্রি করলাম প্রায় চার কোটি টাকা। তখন বাংলাদেশে একটা আলোড়ন সৃষ্টি হলো যে একজন মহিলা মানুষ সে কিভাবে এই কৃষিকাজ করে এত টাকা পেঁয়াজের বীজ বিক্রি করলো। মানুষ তো মনে করে অনেক সহজ, আসলে কিন্তু সহজ না, এর মধ্যে অনেক রিস্ক আছে, ঝুঁকি আছে। আমরা এই পেঁয়াজের বীজটা করি যেমন ব্যয়বহুল তেমন ঝুঁকিপূর্ণ, তেমন দামি। আমাদের ঝড় বৃষ্টি হলে আমাদের ঘুম থাকে না, আমরা অনেক টেনশনে থাকি, আমাদের যা টাকা পয়সা মাটির মধ্যে ইনভেস্ট করা থাকে। তো সেই জায়গায় আমি দুই হাজার চার সালে দুই হাজার বিশ সালে যখন আমি পেঁয়াজের বীজ বিক্রি করলাম, তখন এই আলোড়ন সৃষ্টি হলো। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সংস্থার লোক আসে, অনেক জিজ্ঞাসাবাদ, অনেক প্রশ্ন আমাকে করে। তো সেই হিসাবে আমি প্রথমে আমি কৃষি সম্প্রসারণের নারী উদ্যোক্তা হিসাবে আমি পুরস্কৃত হই আমাদের ফরিদপুর জেলায়। তারপরে আমি Channel I Standard Chartered Bank পুরস্কৃত হই দুই হাজার। তারপরে আমি দীপ্ত কৃষি অ্যাওয়ার্ড, অনন্যা শীর্ষ দশ, জেলায় জয়িতা এবং বিভাগীয় জয়িতা। এবং এই বছরে আমি এআইপি আমি সিলেক্ট হয়েছি এবং আমি এআইপি পুরস্কার পাইছি। আলহামদুলিল্লাহ, কৃষিকাজে অনেক সম্মান, সেই জায়গাটা আমরা আছি। এবং আমরা আমি একজন নারী এবং আমি আমার মাঠে আমি নারী দিয়েই কাজ করাই, বিভিন্নভাবে নারী পুরুষ মিলেই আমরা কাজ করি। এবং আমি একটা বিষয়ে আছে কি যে আবহাওয়াজনিত প্রাকৃতিকভাবে যে আমাদের পেঁয়াজের বীজটা পরাগায়ন করতে হয়, সেই হিসাবে আমাদের বিভিন্ন কয়েক বছর যাবৎ আমরা মৌমাছি পাচ্ছি না। মৌমাছির প্রাকৃতিকভাবে যে পরাগায়নটা হয় ওইভাবে আমরা মৌমাছিটা পাচ্ছি না, সেটা আমরা হাত দিয়ে পলিনেশনটা করতেছি। এবং আমি নারী শ্রমিক দিয়ে আমি কাজ করাই। এবং আমি শুধু ফরিদপুরে না, আমি উত্তরবঙ্গে ঠাকুরগাঁও, ওখানেও আমি জমি নিছি, ওখানেও আমার অনেক নারী শ্রমিক কাজ করেন। এবং এইখানে আমি জমির না পাওয়াতে আমি আবার ওখানে গেছি। এবং আবহাওয়ার একটা বিষয় আছে, যেমন আমাদের এই এইখানে অতি দ্রুত ঠান্ডা আবহাওয়া থাকে না, অতি দ্রুত তাপমাত্রা বেড়ে যায় এবং বিভিন্ন সময় বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ, এগুলো মোকাবেলা করার জন্য যে এই বীজটা ঠান্ডা আবহাওয়ায় ভালো হয়, যার কারণে আমি ঠাকুরগাঁয় ওখানে বীজ করি। আলহামদুলিল্লাহ ওখানে আবহাওয়াটা দীর্ঘ সময় থাকে ঠান্ডা, ওই সময় আমার ওইখানে আমার বীজ ভালো হয়। সেই জায়গা থেকে আমি সবসময় আমার মানে কনফিডেন্স থাকে যে আমি এটা করতে পারবো এবং আমি করতেছি। এবং নারী পুরুষ মিলেই আমরা কাজ করতেছি। আলহামদুলিল্লাহ, আমরা যদি নারী পুরুষ মিলে কাজ করি আমাদের দেশটা সামনের দিকে এগিয়ে যাবে এবং আমাদের দেশে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ আছেন এবং পেঁয়াজের এবং পেঁয়াজের বীজের কিছু ঘাটতি আছেন, সেই লক্ষ্যে আমরা কৃষকরা যদি উদ্যোগ নেই ইনশাল্লাহ আমাদের এই ঘাটতি থাকবে না এবং আমাদের বাইরে থেকে আনতে হবে না, আমরাই নিজেরাই বাইরে দিতে পারবো। এবং আমরা সেই লক্ষ্যে কাজ করতেছি। এবং আমাদের সরকারের কাছে আমাদের কোনো কিছু চাওয়া পাওয়া নাই, কিন্তু আমরা একটা জিনিসই বলতে চাই যে তারা যেন আমাদের সুদৃষ্টিতে দেখেন এবং বাহিরের যে প্রযুক্তির মাধ্যমে আমাদের বাহিরের দেশগুলায় প্রযুক্তির মাধ্যমে ঝাড়াই মারাই মেশিন এবং পেঁয়াজ লাগানো মেশিন, প্রযুক্তির মাধ্যমে, যেমন আমরা পরাগায়নটা হাত দিয়ে করি, ওইটার কোনো প্রযুক্তি যদি থাকেন তাহলে আমাদের কৃষকদের জন্য লেবার কস্টটা কমে যায়, তাহলে আমরা লেবাররাও আগ্রহী হই এগুলো করার জন্য, এই কৃষিকাজ করার জন্য। আমি মনে করি বাংলাদেশের কৃষিকাজটা হচ্ছে স্বাধীন বাংলাদেশের স্বাধীন কাজটাই হচ্ছে কৃষিকাজ। এই কৃষিকাজ, কৃষক বাঁচলে দেশ বাঁচবে। তো আমরা যদি নারী পুরুষ মিলে কাজ করি, আমাদের দেশটা সামনের দিকে আগায় যাবে এবং আমরা উন্নতি করতে পারবো এবং আমরা দেশের পণ্য দিয়ে দেশের ঘাটতি পূরণ করতে পারবো, আমাদের বাহিরের উপরে নির্ভর করতে হবে না।